প্রথমে এলো রানু মণ্ডল, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। সেই রানু মণ্ডল যখন ভাইরাল হয়ে গেল, সাংবাদিকদেরও গায়ে ঘেঁষতে দিচ্ছে না, বলছে গায়ে থেকে গন্ধ। তখন তো বিশাল ব্যাপার রানু মণ্ডলের। সালমান খান গাড়ি গিফট করছে, হিমেশ গিফট করছে গাড়ি, সব ঢুকে গেল। তারপরে এলো কে? বাদাম কাকু। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু ভাজা বাদাম। যাই হোক, ভুলে গেছি কবিতাটা। সো সেও ফেমাস হয়েছিল তখন। স্টার জলসায় স্মার্ট জুটি বলে একটা প্রোগ্রাম হতো, ওখানে জিৎ অ্যাঙ্কারিং করতো। তা ওখানে উনি আর ওনার বউ এসেছিলো। তারপরে পরে শুনতে পাচ্ছি লোনের টাকা নিয়ে বাড়ি তৈরি করেছিল, এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। বাদ দাও এদের কথা। এখন এসছে ভাইরাল রাজুদা। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, একটা আপেল সাইজ পেঁয়াজ, তিরিশ টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। এই সেই রাজুদা, ভাইরাল রাজুদা। তো রাজুদা দেখতে পাচ্ছি এখন পরোটা বেচা বন্ধ করে দিয়ে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, বিভিন্ন লোকের সাথে ঘুরতে যাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, এগুলো ভালো। তবে উনি যদি পরোটা বেচা বন্ধ করে দিয়ে এইসব করতে থাকে, একটা সময় ওনারই অসুবিধা হবে, উনিই পথের ভিখারি হয়ে যাবে। কেননা একটা ফুড ব্লগার যখন রাজুদার ভিডিও ছাড়ছে, দেখছে ভিউজ ভালোই আসছে, মিলিয়ন পার হয়ে যাচ্ছে, তখন তো রাজুদা ফেমাস হয়ে যাচ্ছে। এবার একটা সময় রাজুদার ভিডিও ছেড়েও ভিউজ আসছে না, তখন কিন্তু ফুড ব্লগাররা রাজুদার ভিডিও করা বন্ধ করে দেবে। তখন বিপদে পড়বে কে? রাজুদাই। কেননা তখন রাজুদাকে আর কেউ প্রোগ্রামে ডাকবে না, কোনো জায়গায় কোনো অনুষ্ঠানে ডাকবে না। কেন ডাকবে না জানো? কারণ মানুষ স্বার্থ ছাড়া এক পা চলে না। এইটা যদি রাজুদা বুঝে যায় তো ভালো, নয়তো রাজুদা রানু মণ্ডল আর বাদাম কাকুর মতো গেল। তবে হ্যাঁ, রাজুদা খুব পরিশ্রমী মানুষ। উনি যদি নিজের কর্মটা ঠিক রাখে অবশ্যই ভালো জায়গায় থাকবে। আর যদি ওদের ফুড ব্লগারদের কথা শুনে বিভিন্ন জায়গায় যায়, নিজের ব্যবসাটা নষ্ট করে, সে রাজুদারই ক্ষতি হবে। ওই রানু মণ্ডল, বাদাম কাকু এদের মতোই অবস্থা হবে। তখন একটা সময় আসবে রাজুদাকে আর কেউ চিনবে না।